সন্তান জন্ম নিলে সাথে সাথে আজান দেওয়া হয় তখন নামাজ হয় না মৃত্যুবরণ করে নামাজ হয় তখন আজান হয় না একটা মানুষের জীবন আজান থেকে নামাজ পর্যন্ত আমার বাবার জীবন জন্ম যখন হয়েছিল আজান ছিল আজকে নামাজকে আমি বিদায় দিচ্ছি

গেছে আমরা যত ভাই বোন সবাই মিলে এক হয়ে চলতে পারি ধারণ করে সে বা সবার কাছে চাই সালে তার এক জন বিদায় বাবা রাত বাবা নিজের হাতে বড় ঘর থেকে ছিল বড় তারা থাকতে পারে

ত্রুটি আচরণ করে থাকে আমরা চার ভাই এখানে আছি আমার বোনের কাছে মামা মার কাছে অনুমতি নিয়ে এসে মার কোন দাবি নাই আমার বোনের কোনো দাবি নাই বোনের কোন চার ভাই দাঁড়িয়েছি আপনাদের কাছে যদি কারো কাছে কোন ভুল কোনো অন্যায় কোন ত্রুটি করে থাকে আপনারা করজরে ক্ষমা করে দিবেন আমি করজরে আপনাদের কাছে ক্ষমা প্রার্থনা করছি ভাই হয়ে আর যদি কারো কাছে কোনো এই যদি কিছু পেয়ে থাকে বাবার কাছে যদি কোনো পাওনা থাকে দয়া করে জানাবেন আমরা যথা শীঘ্রই সে পরিশোধ করার চেষ্টা করবেন আমি একটু সত্যি চাই আমার বাবা কেমন লোক ছিল ভালো মানুষ ছিল একটু জোরে বলেন আমার বাবা কেমন লোক ছিল আল্লাপাকালো থেকে আল্লাহ দোরা আমার বাবাকে মুক্ত করেন আল্লাহ যেন তার শ্রেষ্ঠ স্থানের আমাকে স্থান দেয় আর সেই দোয়া করবেন আমার দোয়া চাই সন্তান হিসেবে